সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ 30শে জুলাই 2025 রোজ বুধবার আমরা যেই শুকনো মরিচের হাটটিতে এই মুহূর্তে অবস্থান করছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাট। পঞ্চগড় জেলা শুকনো মরিচের জন্য অন্যতম। এর আগেও আপনারা ভিডিওতে দেখেছেন যে অনেক মানসম্মত সব শুকনো মরিচ এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। দর্শক, আজকে আপনাদেরকে স্ক্রিনে কয়েক আইটেমের শুকনো মরিচ দেখানোর চেষ্টা করব এবং সেই সব মরিচ আপনারা সমগ্র বাংলাদেশ থেকে কিভাবে নিতে পারবেন পাইকারি মূল্যে তাও বিস্তারিত জানানোর চেষ্টা করব। কথা বলবো এখানকার যিনারা পাইকারি মূল্যে সমগ্র বাংলাদেশে শুকনো মরিচ সেল করতেছেন এবং সমগ্র বাংলাদেশেই ওনারা বিশ্বস্ততার সহিত এই শুকনো মরিচ পাঠাচ্ছেন। তো সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে যে আড়তে অবস্থান করছি এটি হচ্ছে মেসার্স আব্বাস ট্রেডার্স। আপনারা এর আগেও আব্বাস ট্রেডার্সের ভিডিও দেখেছেন। 100% বিশ্বস্ততার সহিত সমগ্র বাংলাদেশে এনারা পঞ্চগড় থেকে পাইকারি মূল্যে শুকনো মরিচ সারা বাংলাদেশে সেল করতেছে। এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে জিরা বিন্দু মরিচ। পঞ্চগড় জেলার ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম এই মরিচটা, এটা হচ্ছে জিরা বিন্দু। দর্শক, এই জিরা বিন্দু মরিচ কিন্তু ঝালের দিক দিয়ে ব্যাপক ঝাল হয়ে থাকে। আপনারা যারা বেশি পরিমাণের ঝালের মরিচের প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই জিরা বিন্দুটা ক্রয় করতে পারেন। এবং এই পাশে আরেকটা রয়েছে, এটা হচ্ছে চিকন সেকা মরিচ, চিকন সেকা। এটা হচ্ছে চিকন সেকা মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। এটার ঝাল খুব বেশি একটা না। এই চিকন সেকা মরিচের বাজার আজকের বাজারে বিক্রি হয়েছে 4200 থেকে 4300। এবং জিরা বিন্দুটা যেটা ফার্স্ট ক্লাস, এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটা আজকের বাজারে বিক্রি হয়েছে 4800 থেকে 5200 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এভারেজে যা মূল্য আসে, তো আমরা কৃষকের কাছ থেকে জানতে পারলাম যে এই মূল্যে মরিচগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকের বাজারে। এবং এই পাশে আরেকটা মরিচ আপনাদের এখন দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার। দর্শক, এই কারেন্ট মরিচ পঞ্চগড় জেলার একমাত্র পঞ্চগড় জেলায় এটা উৎপাদিত হয় কারেন্ট মরিচটা। পঞ্চগড় জেলার ভেতরে সর্বোচ্চ মানের মরিচ হচ্ছে এই কারেন্টটা। আপনারা যারা বেশি ঝাল এবং কালারফুলের জন্য মরিচ ক্রয় করেন তারা এই কারেন্ট মরিচটা ক্রয় করতে পারেন। এটা ঝালের রাজা বলা চলে পঞ্চগড় জেলার ভেতরে। এবং এই জগদল হাটটিতে কিন্তু একমাত্র যে একটা মরিচ পাওয়া যায় পঞ্চগড় জেলার, এটা হচ্ছে কুমিল্লার বাতাকান্দি বলা হয়ে থাকে, কুমিল্লার বাতাকান্দি মরিচ। এই বাতাকান্দি মরিচ আজকের বাজারে 4500 থেকে 4600 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে মন, প্রতি মন, অর্থাৎ এক কেজি আপনার 115 টাকা বা 14 টাকা এরকম প্রতি কেজি পড়ে পাইকারি মূল্য। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে সমগ্র বাংলাদেশে আপনারা এই পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। দর্শক, আবারও আপনাদের অন্য কোনো হাট থেকে শুকনো মরিচের সঠিক বাজারটি জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।